সুদূর সৌদি আরব থেকে আমাদের শ্রদ্ধেয় শাহেদ শাহ ভাই আজকে আরো একটি রিপিট অর্ডার করতেছেন মাশাআল্লাহ। একাধিকবার ভাই আমাদের কাছ থেকে মাছ নিয়েছেন, বিভিন্ন রকম মাছ, কখনো ইলিশ, কখনো ইলিশের ডিম, কখনো নদীর পাঙ্গাস, কখনো আইড়, কখনো অন্যান্য মাছ। তো আজকে কিন্তু নিচ্ছেন আবারও নদীর পাঙ্গাস, একেবারে জীবন্ত ছিল টাটকা মাছ। আমরা রেখে দিচ্ছি বরফ দিয়ে, একদম টাইট হয়ে গেছে। এখন এটা বাঁকাতে হবে, না বাঁকালে ককশিটে ঢোকানো যাবে না। সাবধানে, বিসমিল্লাহ। হ্যাঁ, এই মাছটা যাবে কেরানীরহাট এসএ পরিবহন কুরিয়ার ইনশাআল্লাহ। সাবধানে সাবধানে। আমাদের শ্রদ্ধেয় শাহেদ সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে আরো একটি চমৎকার অর্ডার করার জন্য। যাচ্ছে নদীর পাঙ্গাস, 7 কেজি 600 গ্রাম ওজন, সেই সাথে আছে নদীর একটা আইড় মাছ,
আচ্ছা দিয়ে দেখলে আর একটা
নদীর একটা আইড় মাছ আছে সাথে ইনশাল্লাহ। এটা নদীর পাঙ্গাস এবং আইড়, এই দুইটা একসাথে যাচ্ছে চট্টগ্রামের কেরানীরহাট এসএ পরিবহন কুরিয়ার ইনশাল্লাহ। 3.5 কেজি ওজন। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আপনাদের পরিবারের জন্য আপনারা যারা অর্ডার করতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি আপনাদেরকে তরতাজা এবং নদীর প্রাকৃতিক মাছগুলো দেওয়ার জন্য। এখন যেহেতু ইলিশের সিজন না, এখন পর্যাপ্ত ইলিশ পাওয়া যাচ্ছে না মার্কেটে, অল্প পরিমাণ ইলিশ পাওয়া যাচ্ছে, সে সাথে শীতকালীন মাছ পাওয়া যাচ্ছে ব্যাপক আকারে। আপনারা চাইলে আপনাদের পরিবারের জন্য অর্ডার করতে পারেন ইনশাল্লাহ।
আমার তো একই খরচ তুই হেটা দে।
আচ্ছা, এটাও একটা কৌশল কিন্তু, কারণ যারা প্যাকেজিং করেন তাদের যদি কৌশল না খাটায় তাহলে একটা ককশিটে যেহেতু মাছগুলো আটানো যাবে না। আলহামদুলিল্লাহ, খোলার সময় সাবধানে খুলতে হবে, যেহেতু বড় বড় কাঁটা আছে। খোলার সময় যাদের সাবধানতা অবলম্বন করে সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। একটা আইড় মাছ নদীর সাথে একটা পাঙ্গাস ইনশাল্লাহ চলে যাবে চট্টগ্রাম কেরানীরহাট এসএ পরিবহন কুরিয়ারে। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা অর্ডার করতে চান ইনশাল্লাহ জানাবেন, অর্ডার করবেন। সেরা মাছ আমরা পৌঁছে দিব আপনাদের ঠিকানা।
আবার ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় শাহেদ শাহ ভাইকে যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে প্রত্যেকবারের মতো প্রতি এক মাস দেড় মাস অন্তর অন্তর যে চমৎকার অর্ডারগুলো আমাদেরকে দিয়ে থাকেন, এই জন্য আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করি। আলহামদুলিল্লাহ। আপনারাও যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরে দিবেন, আগে এটা কমপ্লিট করে নিন। কে? না, কল দেয়।